গল্পটা কোনো রূপকথার শান্ত রাজকন্যার নয়, বরং এক অবাধ্য ঝড়ের, যার তর্জনী হেলনে কেঁপে উঠত ক্ষমতার মসনদ, আর যার একটি বাক্য স্তব্ধ করে দিত শত সহস্র কোলাহল।
খেলা হবে, আন্দোলনে হবে, রাজপথে হবে, নির্বাচনে হবে, মোকাবেলা হবে, প্রস্তুত হও, খেলা হবে।
তিতাস নদীর পাড় থেকে উঠে আসা এই অগ্নিকন্যার নাম ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার মাটি আর মানুষের ঘ্রাণে তার বড় হওয়া। রক্তে ছিল এক আপোষহীন বীরের উত্তরাধিকার। কিংবদন্তি অলি আহাদের সুযোগ্য কন্যা তিনি। লন্ডনের বারেটল ডিগ্রি ছিল তার মুকুট, আর আইন ছিল তার ঢাল। বাবার দেওয়া সেই আদর্শের মন্ত্র নিয়ে তিনি পা রাখলেন রাজনীতির কণ্টকাকীর্ণ পথে। 2019 সাল, রাজকন্যা ঢুকলেন রাজনীতির মূল মঞ্চে।
না হলে শেয়ার বাজার কেলেঙ্কারি, কেন্দ্রীয় ব্যাংক লুট, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, সাধারণ একটা কর্মীর ঘরে 2000 কোটি টাকার কাগজ পাওয়ার পরেও
সংসদে তিনি ছিলেন একা, কিন্তু তার সাহসের কাছে হার মেনেছিল অনেকে। যখনই তিনি কথা বলতেন, সারা দেশ যেন থমকে দাঁড়াত।
একটা বদনাম আছে, আমি যা বলি আমি তাই করি।
কিন্তু রাজনীতির খেলায় এলো বড় মোড়। 2022 সালে দলের নির্দেশে হাসি মুখে ছেড়ে দিলেন নিজের সাজানো সিংহাসন। তিনি প্রমাণ করলেন, পদের চেয়ে আদর্শ বড়। ব্যক্তিগত জীবনে এই তেজস্বী নারী বড্ড স্নিগ্ধ। অনেকেই তার বৈবাহিক জীবন নিয়ে প্রশ্ন খোঁজেন, কিন্তু তিনি তার পুরো জীবন উৎসর্গ করেছেন দেশ আর রাজনীতির তরে। অবিবাহিত এই নেত্রীর কাছে এখন তার পরিবার মানেই
এই যে বাঁশ মার্কায়
হাঁস মার্কায় উনি দাঁড়িয়েছে।
তার নির্বাচনী এলাকার মানুষ।
ওনার বাড়িতে হাসি পাড়া
আজ 2026 সাল, রূপকথায় এসেছে নতুন মোড়।
হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে?
নিজ দল বিএনপি থেকে বহিষ্কৃত হয়েও তিনি হার মানেননি। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে এখন তিনি একলা লড়াকু এক স্বতন্ত্র সৈনিক। তার হাতে এখন হাঁস প্রতীক।
উনি একটা মজা করে কয়দিন আগে একটা কথা বলছে যে ধানও আমার ছিল, এখন তো আর ধান পেলাম না, হাঁস পেলাম, হাঁসে এবার ধান খাবে, আমার হাঁসে ধান খাবে।
অবশ্যই
এটা কি বলবেন, এটা নিয়ে কি বলবেন? এই যে একটা মজা করে বললো যে ওনার ধান হাঁসে ধান খাবে, এটা এটা
অবশ্যই ভালো, ভালো ভালো। হাঁস না থাকতো ধান খাওয়ার কোনো লোক থাকতো না।
ষড়যন্ত্রের ব্যূহ ভেদ করে এই রাজকন্যা কি পারবেন আবারও বীরবেশে ফিরতে?
এই বাড়িতে সেভাবে আসলে কেউ থাকে না, এটা অনেক পুরোনো ঘর আছে।
উত্তর দেবে সময়, কিন্তু লড়াইটা তিনি লড়বেন শেষ নিঃশ্বাস পর্যন্ত।
কিন্তু মাননীয় স্পিকার, পশ্চিমবঙ্গে যেখানে একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা আছে সেখানে খেলা হবে, আর Bangladesh এর খেলা হবে রাজনীতির মাঠে, দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য।